একটু মাছ পোড়া হবে, পলাশ আমাদের কুক।
তারপর ছোট করে টিফিনটা দেখাও
দেখি কে কে আছে। এই যে একটু আমাদের টিফিন চলছে এখন, মাছ ভাজা আর একটু টমেটো সস।
ছোট। আচ্ছা, baby fish fry, baby fish fry.
কি মাছ সেটা বল, কি মাছ বল? আমরা পুরো দেশীয়, আমরা শিলনোড়ায় বাটি খলসে মাছ ভাজা খাই।
তুমি বলো কি মাছ? ও শিলনোড়ায় বাটা আর খলসে মাছ ভাজা খাও।
আমরা পুরো
আমাদের সাথে ক্যারাম বোর্ডও চলছে এখন, সব হবে এখন আস্তে আস্তে।
যা হবে দেশীয়। দেখতে পাবো।
দেখতে থাকো পুরো ভিডিও। আমাদের মাছ পোড়ানোর জন্য এখন আগুন জ্বালানো হয়ে গেছে, একটু বাদেই জাল বসানো হবে, তারপরে মাছ দেওয়া হবে। ছেলেটা খাটতে খাটতে কষ্ট হয়ে গেছে, এখন একটু টিফিন করছে। এদিকে আমাদের মাছ ম্যারিনেট চলছে, পলাশ ভাই ম্যারিনেট করছে। একটু তোলো, হাতে তোলো ভাই। বাহ খুব সুন্দর। আমাদের ফয়েল পেপারে মোড়া হচ্ছে এখন, পলাশ ভাই মুড়ছে। মোড়ো ভাই।
চারদিকে সব ব্লগার হবে। চাচ্ছে আমাদের শেফ আর হেল্পার হচ্ছে সুজয় নাস্তা।
এবার অত নষ্ট করিস না,
মোটা করে না দিলে ই হয়ে যাবে, অবস্থা খারাপ হয়ে যাবে।
দারুণ দেখে পাটি সাপটা পিঠা মনে হচ্ছে।
তুই চাকুরের মধ্যে নষ্ট করতে যাই তত দামি
ঠিক আছে, ভালো হচ্ছে ভাই।
আমরা তার জন্য সলিউশন নিলাম, ধুয়ে মুছে আলমারিতে ঢুকিয়ে দেবো।
আর মাছ ছিল এটা। এই ওভার উনান বানাই, এই অরিজিনাল মাছ। আরে বাহ পলাশ, ও
দারুণ। এই যে আমার ভিডিওর দ্বারা তুই যদি ইয়ে পাস।
একবার উনুনে দিয়ে দে নয় পলাশ, এটা বসাটা।
রাখা হয়ে গেছে। ওই যে জাল পাতা হবে ভাই মাছ পোড়ানোর জন্য।
নেট দেওয়া হলো আগুনের উপরে, এবার আস্তে আস্তে মাছগুলো পিসগুলো তুলে দেওয়া হবে।
বেশি উপরে হয়ে গেল নাকি?
এবার নিয়ে র্যাপ করা হয়ে
বেশি
আস্তে আস্তে মাছ দেওয়া
গেছে। এবার
বেশি ইয়ে না হলে
হচ্ছে ফয়েল পেপারে, এখন মাছ দেওয়া হচ্ছে, এখন মাছ দেওয়া হচ্ছে সব ফয়েল পেপারের ভিতরে। এখন আমাদের মাছ সব দেওয়া হয়ে গেছে ভিতরে, আগুন জ্বলছে।
আমি মারতাছি বোর্ডের মধ্যে হাত দিয়ে লাগে না লাগে নাকি?
ক্ষমা করে দে ভাই, ভুল হয়েছে।
আমাদের মাছ পুরানোর পুরো রেডি। এখানে আবার চাটনিও রেডি হয়ে
ফোন করতে
চাটনি,
গেছে,
বলছিল, ফোন করছিলি তখন?
স্যালাড, কাঁচা লঙ্কা নাই কেন?
এই যে স্যালাড। এখন আমরা খাবো, সবাই রেডি থাকো।
সুবিধা বলি নাই আমি, আমি বললে আমি আমি চাটা খাবো, তাদের জামা খাবো, এর পরের দিন দেখা যায় কি বানাবো আমার।
দেখা যাচ্ছে ভাই মুখ?
কি বুঝলি,
ওই মুখ দেখা যাচ্ছে?
আমারে দেখা।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। এই যে বমি ভাই, এই যে পলাশ, এই যে অরূপ, এই সংগ্রাম, আর এটা কি জানি সুজয়।
যদি লোককে সুবিধা বলি নাই বারো সাথে পারলে একটা অসুবিধা হবে। অরূপের মুখ আসে, আমার মুখ আসে না।
হুম দেখি, হ্যাঁ ভালো হয়েছে। মাছ পোড়ানো হয়ে গেছে, চাটনি নেওয়া হয়ে গেছে, এই যে চাট মশলা। এখন খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
হ্যাঁ কিরকম একটা পেছনে দিয়েছে না, এটা বেশি পুরানো হয়ে গেছে মাছ, শুকায় গেছে মাছ।
আর ধোয়া উঠছে পুরো। একটু চাট মশলা,
প্রথমে কত সুন্দরভাবে খুললাম, আর এখন দেখ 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 কর্নেটার মতন খুলছি আমি।
একটু পেঁয়াজ, মুখে চালান।
এই জন্য একটু চাট মশলা দে। বলে
চালান।
উজ্জ্বলদা
হুম, সেই টেস্ট। অরূপ কেমন হয়েছে ভাই?
ভালো না,
ভালো হয়নি ভাই? তুই কিছু বলবি না?
হেভি লাগছে।
বল বল ভাই, কি কেমন হয়েছে ভাই?
ফ্রিতে সব ভালো লাগে।
সংগ্রাম কেমন হয়েছে ভাই? সুজয়,
দারুন। হ্যাঁ
বুদ্ধ,
খাইয়া পোষাইলো না, আরো দুইটা লাগবে।
দারুন।
আরো দুইটা লাগতো। ঠিক আছে, তোমার জন্য এই যে আরো রয়েছে ওইখানে দুটো, ওইখানে একটা।
বলছি কেমন কেমন ভাল লাগে।